আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরের নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাই সব রান্না শেষ হইছে, গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ করিয়া এবারে বেড়ে গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আইসা সাজ রুকু সেজদা দফা দফ বারো রাখার তামাজ সাতাশটা মিনিট এমনি উড়াইয়া লাইছে সুজার সুজা লাইছে নামাজ নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আমরা তো এরকম করে না আর যে বেডি এরকম খাচ্ছতে আমরা রাগ করলে কি আমরা সেট নেই কি কথা বোঝেন নাই কথা আমরা সেটটা ভালোই যান কথা বলছেন না যদি জিদ উঠে আমরা এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইল যা একশো একটা বাজে নামাজ শুনলাম তো মাসাল্লাহ আমরা তো এটাই চাই আমরা যাতে এরুম এত উঠে বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না দেখ কোন কাজের জন্য কোটা দিয়ে কোন উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর তো এটা আল্লাহ তালা কেন বানাইছেন খুদার কসম রব্বুল আলমিন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছে শুধু সেজদার জন্য যেন যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষ না মানুষের বাচ্চা অন ইনসানের কোন কাতারে সে পড়ে না সে কোন মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যার কপালে সেজদা কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে অদল জাবাহাতে আলাদা জমিনের মধ্যে কি রাখা এই তো কপাল রাখা দ্বারাই কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিছুর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে সেজদা করে এজন্য আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সব সময় এটা বলে যে কোন বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তাআলা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায় সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সিজদা করছো না

এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দূরত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহ মা ইন্নি নাফসি গুলমান ফতিয়ান আই মাওলা আমি বড়ো নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি

আপনি তো ক্ষমাসী আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া বান আল্লাহ বলে কিরে বান্দা এত আদর করে বললে কি এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে আমি তখন এই একবার কি করে অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরেই আল্লাহ একবার বলে বলে মানুষের জানায় আল্লাহ বহুত বড় মহানোস্তান্দা সেজদা দিয়ে বসলে সালাম ফিরে বার আগে আগে রব মাস চলো ইনশাআল্লাহ রাত রাত গভীরে চলো নিয়ত করি ইনশাল নজওয়ান আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য নজওয়ান তোমরাই দরকার প্রিয় নবী সাল্লি তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লিসাল্লামের তেইশ বছরের নবুতের জীবনে নবীজিকে তার দিনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহুম মাম তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিলেন তিনি বলছেন আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা জেহাদে অংশগ্রহণ করতাম অনাহনু শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নজওয়ান এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বুঝো আল্লাহ তালা এখানে বলছেন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন তারা আল্লাহ বলেন যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট প্রজন্ম এ তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি পূর্বসূরিদের আল্লাহ বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হল মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে তাফসিরের মধ্যে আছে প্রিয় ভাই বাবা সবাই শোনেন আল্লাহ বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে স্পষ্ট আছে যে এখানে যারা নামাজ ছেড়ে দেয় নামাজ করেই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বার তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটারে নষ্ট করে কিভাবে নষ্ট করে তফসিরের মধ্যে আছে তিন ভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লা দিন তাহির করে নামাজকে সব সময় একটা বাজে জোহরে আজান সাড়ে চারটা বাজে সোয়া চারটা বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বিডিতের মতো আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরের নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্দা শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে ভরে গেছে গোসল করতে গোসল কইরা আইসা এরপরে আইসা রুকু রু কুসেজ দা দ বা দশ বারো নাগাদ নামাজ সাতাশটা মিনিট এমনি উড়াইয়া লাগছে সুদাঘাত সুরে লাগছে নামাজ নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার আর যে কথা বোঝেন আপনি সেটটা ভালোই যান কথা বুঝেন আমরা যদি জিদ উঠে আপনি এটা বলেন যে যা এত বড় কথা কইল যা একশো একটা বাজে নাম শুনলাম তো মাসাল আমরা তো এটাই চাই আমরা তো এই রুমসে এত ওঠে এই জন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাছ বয়সী আপনাদেরকে বলি বাবা নবিজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবিজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্তা তাকরুবার শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমন কি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কান আর বাই না কার পান সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই সিংহের মাঝখানে থাকে নবীজি বলেন কামা ফান আর বা তখন ওই লোক আসর

সে নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে সুন্নত আছে মুস্তাহাব আছে আছে কিনা এগুলো যে ঠিক আদায় করে না রুকু সেজদা যে ঠিক আদায় করে না তসবিগুলো ঠিক মতো আদায় করে না নামাজের ওয়াজিব ফরজগুলো গুলো আদায় করে না রুকু দিছে রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব কথা বলেন না ওয়াজিব এবাডা রুকুর থেকে একটু উঠতে গিয়ে গেছে দিগের মাঝে এমন কাকু নাই আছে আছে আমি বহুত দেখেছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব কি বলেন না ওয়াজিব এবাডা সেজদা দেয় কেমনে একটা সেজদা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মান

চোর দাগরে হ্যাঁ তাইলে বুঝা গেল নামাজকে যে ফরজ ও আজিব মুস্তাহাব সুন্নাত ঠিক আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে আমার ভাই আমার বাবা যদি আল্লাহ তালা এখানে বলছেন নামাজকে পড়ার নামে যারা নামাজকে নষ্ট করে তারাই নিকৃষ্ট এবার যারা টোটালি নামাজ পড়ে না তারা কি